এক শহরে একটি বিশাল ঘড়ি ছিল যা সবাইকে সময় দেখাতো। ঘড়িটি খুব ধীরে ধীরে চলত, কিন্তু সঠিকভাবে চলত। শহরের মানুষ ঘড়িটিকে বিশ্বাস করত। কিন্তু একটি ইঁদুর ছিল, সে সব সময় তাড়াহুড়ো করত। সে ঘড়িটিকে নিয়ে হাসত এবং বলতো, ঘড়িটি এত ধীর কেন? আমার মতো দ্রুত হলে কত কাজ করতে পারত। ইঁদুরটি সারাদিন দ্রুত গতিতে ছুটত, কিন্তু সে কোনো কাজ সঠিকভাবে শেষ করতে পারত না। একদিন ইঁদুরটি তাড়াহুড়ো করতে গিয়ে একটি বড় কাজ ভুল করে ফেলল। শহর জুড়ে সমস্যা দেখা দিল। তখন ঘড়িটি ইঁদুরটিকে বলল, তুমি তাড়াহুড়ো করে সব নষ্ট করেছো। আমি ধীরগতিতে চলি, কিন্তু আমি সব কিছু সঠিকভাবে করি। সঠিক কাজ করতে ধীর এবং স্থির হওয়া প্রয়োজন। ইঁদুরটি নিজের ভুল বুঝতে পারল এবং তখন থেকে সে তাড়াহুড়ো না করে ধীরে এবং সাবধানে কাজ করতে শুরু করলো। এই গল্পের শিক্ষা, তাড়াহুড়ো না করে ধীর স্থিরভাবে কাজ করলে তা সঠিকভাবে এবং দক্ষতার সাথে সম্পূর্ণ হয়।